রান্না করে চলে এলাম। দেখেন আমাদের শেফ আজ কি রান্না করে। এই কি রান্না করতেছ রে? দেখি, দেখাও দেখি। ওরে আল্লাহ, শেফ জি আজ কি নিয়েছে দেখেন। গোটা গোটা মাছ ফ্রাই করবে দেখেন, ডুবো তেলে মাছগুলোকে এখন ছেড়ে দিল। দুইটা দুইটা করে এভাবে ভেজে নিতে হবে। এই যে আমার অনেক মানুষ পরিচিত আছে জানো, যারা তেলাপিয়া মাছ খায় না কিন্তু পাঙ্গাস মাছ খায়। এই যে এইভাবে বারবিকিউ মশলা দিয়ে মাছ ভেজে খেতে গরম ভাতের সাথে বা পোলাওর সাথে, সাদা প্লেন পোলাওর সাথে সেই লাগে আমার। আপনাদের কেমন লাগে জানি না, ভালো লাগে কিনা একটু কমেন্ট করে জানাবেন। মাছগুলো দেখতে কেমন লাগতেছে দেখছেন? যেমন আমাদের দুইটা চোখ, ঠিক এইখানে ওইভাবে দুইটা চোখ কে তেলে ছেড়ে দেওয়া হয়েছে। আস্তে আস্তে উল্টে পাল্টে এগুলি ভেজে নিব লাল লাল করে। তারপর আর কি রান্না হবে চলেন দেখি, সাথে থাকি। এই যে পোলাওর চাল নিয়ে নিল, এটা দিয়ে প্লেন পোলাও হবে। এই যে মাছ ভেজে নেওয়ার জন্য মাছের ডিশ নামিয়ে নিয়ে আসছে, রেডি। এইখানে গরম গরম মাছগুলি উঠে নিবে। স্বামী আর স্ত্রী বানাইছেন কোন মেয়ে স্ত্রী? এই যে দেখেন, এটা স্বামী, এটা স্ত্রী, বড় আর ছোট বোঝা যাচ্ছে। এই যে ইলিশ মাছ ভেজে নেওয়া হয়েছে একদম দো পেঁয়াজা। এই যে এই চুলাতেও হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে। এখন এইখানে লেবু কেন এই জায়গায়?
পেঁয়াজ ভাজা হবে।
পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজগুলি ভেজে তারপরে চাল দেওয়া হবে। বাইরের দৃশ্যটা দেখা যাচ্ছে কি, গাছের পাতাগুলো। এই যে এইভাবে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। হ্যাঁ, এই দেখেছেন? ও খেতে না সেই। এটা বেরেস্তা করে দেওয়া হচ্ছে না?
হুম।
চিনি দাও। এই যে বেরেস্তা করা তেলে গরম মশলা একটু দিয়ে দিচ্ছে। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, ওখানে পেঁয়াজ আছে কুচানো।
এই যে তেলের মধ্যে গরম মশলার সাথে চালগুলো দিয়ে দিল। আর ওই যে মাছ মোটামুটি হয়ে গেছে। আজকে মাছ দিয়ে খাওয়া হবে পোলাও। মাছে ভাতে বাঙালি, এই জন্য সাদা পোলাও আর মাছ ভাজা। তো পোলাওতে কি কি দিল দেওয়া হয়ে গেল,
আদা রসুন লবণ।
আদা বাটা, রসুন বাটা আর লবণ। যেহেতু পোলাও আজকে কম, পরিমাণটাও আপনার আপনার মতো দিয়ে দিবেন। আর এই যে মাছও মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে, যেহেতু এই মাছটা একটু বড়, এটা একটু সময় লাগবে। এই ছিল আজকে রান্না বান্না। আর কিছু বাকি আছে? তো এই যে ফুটানো পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, কোনো মাপঝোপ ছাড়া। দক্ষ বাবুর্চি। চাইলে আপনি এখানে একটু দুধ দিয়ে দিতে পারেন, তাহলে কালারটা খুব সুন্দর হবে। দুই চারটা কাঁচামরিচ দিতে পারেন, একটু ফ্লেভার আসবে এবং দেখতে ভালো লাগবে। কিশমিশ দিতে পারেন, আপনি আপনার রুচি অনুযায়ী স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। পরিবেশনের জন্য এই যে ব্যবস্থা করে নেওয়া হয়েছে, এটা উপর দিয়ে দিয়ে দেওয়া হবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি আমাদের রান্নাঘর থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।